বাবা। তোমার নাম কি? সুন্দর করে বলো, তোমার নাম কি? বলো, সবাই কেমন আছেন বলো। ও, তুমি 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 কার মনি? ভালো করে বলো, ওই দিক তাকায় সুন্দর করে বলো তো, তুমি কার?
মার মনে বাবার মনে মার মনে বাবার মনে মার মনে বাবার
কত বড় দুষ্টু দেখছেন? হ্যাঁ, তুমি কার মনি, মার না বাবার? ভালো করে বলো।
বাবার মনে বাবার মনে তোমার মার মনে।
মার মনি বাবার মনি দুজনেরই মনিও। হাট। হওয়া, তুমি কারে বেশি ভালোবাসো, মারে না বাবারে?
এ সবাই বাবাই ভালোবাসি, ভালো।
কদিন বাবারে ভালোবাসো? তাহলে তাহলে তুমি আমার কাছে চলে যাও, যাও যাও। না, তুমি চলে যাও, তুমি তো বাবারে ভালোবাসো। এখন আমি একটু ভিডিও করতেছি, দেখো। তুমি যখন বাবারে ভালোবাসো তো তুমি চলে যাও আমার থেকে, যাও। যাবা?
বাবা বাবা।
তো যাও, বাবাদের চলে যাও, যাও। তুমি যখন বাবারে বেশি ভালোবাসো, যাও। যাবা, চলে যাবা তো, যাও, চলে যাও, যাও। বাবার সাথে বেশি ভালোবাসো?
বাবার সাথে ভালোবাসি।
ও বলে বাবার সাথে ভালোবাসে। এই এসে পোলাবান, হ্যাঁ, সারাদিন সব কিছু করবে মা।
বাবা সাথে নাম।
সারাদিন পোলাপানের যত যা কিছু আছে, খাওয়ানো, শোয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো, মানে পটি করানো, যত যা কিছু সব কিছু করবে তুমি।
বাবা বাবা ও বাবা
শেষকালে আপনারই পোলাপান কারে বলবে, আমি বাবারে ভালোবাসি। আরে বাবা, এত যদি বাবারে ভালোবাসো তাহলে এখানে কি? হ্যাঁ, তাহলে যা বাবার ধারে।
বাবা বাবা ও বাবা।
নদীর মধ্যেই 500-500 বার খালি বাবা বাবা করবে, আর ওই মা নামে থাকে মা, হ্যাঁ, ওরকম করে না। দেখো, এই আছে পোলাপানের ধরন। এই আর দেখতে বাচ্চার বাবারও তাই, আমার মনি আমার মনি, হ্যাঁ তোমার মনি ছলও তোমার, আবার তুমিও তোমার ছলের মা আছে খালি খালি সবসময়, তাই না? মা আছে সবসময় খালি খালি। হ্যাঁ, আবার কোনো কিছু একটু কম পড়লে অমনি মা, অমনি মানে বরের বউ আসো তুমি, এমনি এমনি সবসময়। এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি।
মিষ্টি কাটো, মিষ্টি কাটো।
আমার মতো অবস্থা কি আপনাদের সবার?
গর্ত
নাকি শুধু এই সমস্যার সমাধান খালি আমি খুঁজতে বেড়াই? আপনারাও কি আমার মতো সমস্যায় আছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। Tata, bye bye.